বন্ধুরা, আজকে কিন্তু শুক্লপক্ষের একাদশী, না আজ একাদশী না, কিন্তু আজকে খোলা আছে মন্দির, ঠিক বলতে পারছি না। তা দেখুন সকাল সকাল চলে এলাম আপনাদেরকে নিয়ে মাকে সোজাসুজি দেখাতে। আর ভাবতেই পারিনি যে মায়ের সাথে দেখা হবে এইভাবে। আর চলে এলাম আপনাদেরকে নিয়ে এই যে মায়ের মন্দির। জয় মা।
হনুমান জন্মেছেটা বই দেখে পড়ি, আর শ্রীকৃষ্ণের যে অষ্টটা ওইটা।